আপনাদের বলে রাখি, মাইকের আওয়াজ যাচ্ছে, আজকের এই প্রোগ্রামকে যারা ডিস্টার্ব করতে চেয়েছিল তাদের মধ্যে দেখবেন অনেকে আর্থিকভাবে স্বাবলম্বী নয়, অনেকে আর্থিকভাবে দুর্বল। খোঁজ নিয়ে যদি দেখবেন, যদি তাদেরও কারো সন্তানের অর্থের অভাবে পড়াশোনা হয়ে যায়, বন্ধ হয়, আমি তাদের উদ্দেশ্য বলছি, সে তৃণমূল বলে আমার কাছে বড় কথা নয়, তাদের সন্তানগুলোকেও পড়াশোনার দায়িত্ব তুলে নেব। গোপনে আমাদের সাথে যোগাযোগ করতে বলুন, তাদের পরিচয় গোপন রেখে তাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। আগামী একুশে জানুয়ারি চলুন কলকাতার রাজপথে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলুন আগামী একুশে জানুয়ারি বেলা এগারোটায়। আপনারা সবাই না জানেন বা শুনেছেন, আমি আবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে। বিধানসভার মধ্যে এক বিধায়ক একটা প্রশ্ন করেছিলেন, আপনার বিধানসভার মধ্যে ডেবরার বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয় রাজ্যের মন্ত্রীর কাছে এক প্রশ্ন করেছিলেন যে মুসলিম মহিলাদের আর্থিকভাবে তারা দুর্বল, মুসলিম মা বোনেদের জন্য তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, সেটা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা হোক, এই দাবিটুকু করেছিলেন। তারপরেই দেখলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক আঘাত আসতে শুরু করলো, ভাষাগত আঘাত। এমন বললেন হুমায়ুন কবির মহাশয়ের বিরুদ্ধে, তিনিও তৃণমূলের বিধায়ক, আর তৃণমূলের এক নেতা বললেন যদি এখানে না পোষায় তাহলে আপনি দল চেঞ্জ করতে পারেন বা তৃণমূল থেকে বেরিয়ে যেতে পারেন। তারপরে কি দেখলাম, হঠাৎ করে ওই তৃণমূলের বিধায়কের নামেই একটা এফআইআর হয়ে গেল। তার কয়েকদিন পরে দেখলাম বিধায়কের যে ন্যূনতম সিকিউরিটি থাকে, নিরাপত্তা বলয়ের মধ্যে যে থাকা দরকার, সেই সিকিউরিটিগুলোকেও রাজ্য সরকার তুলে নিলেন। তাহলে মায়েরা বলুন, যে মমতা ব্যানার্জি বা বাপেরা বলুন, এই সংখ্যালঘু সংখ্যালঘু করে যে মায়া কান্না কাঁদে, দিন রাত সংখ্যালঘুদের কথা ভাবেন, সেই সংখ্যালঘু পরিবারের মেয়েদের কথা বলেছিল যে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা যায় না, এটা কি অপরাধ? এতটুকু কথা বলার জন্য তৃণমূলের বিধায়ককেও যদি তৃণমূল এই ধরনের এই কথা কাজ করে, তাহলে তৃণমূলের আসল যে ভেতরকারের লুকানো যে রূপটা আমাদেরকে বুঝে নিতে হবে। দু হাজার চার সাল পাঁচ সালের কথা বলছি, যে ডেপুটি স্পিকারকে পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিল সিএ এর জন্য কে? এই মমতা ব্যানার্জি। সুতরাং ইনি আবার নাকি বলছেন আপনাদেরকে সিএ এর হাত থেকে বাঁচাবে। যিনি সাপ হয়ে কামড়াচ্ছেন উনি ওঝা হয়ে ঝাড়ার চেষ্টা করছেন। আপনাদের কাছে অনুরোধ করব, এই তৃণমূলের যে সাম্প্রদায়িক চিন্তাভাবনা, বিভাজনের যে রাজনীতি এরা করছে, মানুষে মানুষে যে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিজেপি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছে, যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা নিয়ে চলছে, এই স্বৈরাচারী তৃণমূলের এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তাই আগামী একুশে জানুয়ারি মা বোন থেকে শুরু করে বাপ ভাইরা চলুন গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে কোনো জন মানে এদের তৈরি এজেন্ডা নয়, জনগণের এজেন্ডাতে আমরা এগিয়ে যাই কলকাতার রাজপথে। আগামী একুশে জানুয়ারি চলুন কলকাতার রাজপথে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলুন। আগামী একুশে জানুয়ারি বেলা এগারোটায় কলকাতা রাজপথে আপনাদের সাথে দেখা হবে। এবং এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি চেষ্টা করছে, এটাকে আমরা ভাঙবো। এটাকে ভেঙে মানুষের, জনগণের জনপ্রতিনিধি আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাবো। পার্লামেন্টে যখন কৃষকদের বিপক্ষে বিল পাস হচ্ছে তখন এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন সিএএনএ বিল পাস হচ্ছে এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন জনবিরোধী বিল পাস হচ্ছে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। এরা কি করছেন? টিকটক ভিডিও সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। তাই আগামী দিনে দু হাজার চব্বিশ নির্বাচনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো যে মানুষের কথা বলবে, অধিকারের কথা বলবে। এই রিসেন্ট যে ড্রাইভারদের যে একটা বিল পাস হয়েছে, যে বিলটা ড্রাইভারদের বিপক্ষে যাচ্ছে, এটাকে উইথড্র করার জন্য এই বিল নিয়ে যখন আলোচনা হবে, তাতে করে ড্রাইভারদের পক্ষ থেকে যেভাবে ড্রাইভারদের উপরে এক প্রকার শোষণ করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এক প্রকার যে দশ বছর সাত বছর এবং জরিমানা যেভাবে তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কথা বলার জন্য আগামী দিনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পাঠাবো, সে সেখানে টিকটকের জন্য যাবে না, যাবে কিসের জন্য? নাগরিক অধিকারকে সুনিশ্চিত করার জন্য, নাগরিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। বসিরহাট লোকসভা এলাকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ কি আছে, কোথায় ব্রিজ নির্মাণ করতে হবে, কোথায় কেন্দ্রীয় বিদ্যালয় করতে হবে, কোথায় কৃষকদের জন্য কি করতে হবে, কোথায় মৎস্যজীবীদের জন্য কি করতে হবে, বসিরহাটের মায়েদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কি প্রকল্প আনতে হবে, এক কথায় বসিরহাটের মানুষের কিভাবে ডেভেলপ হবে, সাথে সাথে রাজ্য সহ দেশবাসীর জন্য যে সমস্ত বিলগুলো আসবে যদি দেশবাসীর বিপক্ষে যায় তার বিরোধিতা করবে, এবং যে বিলগুলো আনলে, যে আইন আনলে দেশবাসীর উপকৃত হবে সেই বিষয়ে সেখানে সাজেস্ট করবে। এই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে দু হাজার চব্বিশে পার্লামেন্টে পাঠাবো। রাজি আছেন তো নাকি ভাই? মায়েরা রাজি আছেন তো নাকি? এই লোককে নির্বাচিত করে পাঠাতে হবে, নাহলে কে ফর্সা, কে কালো, কে নায়িকা, কে ভিলেন, ও দেখার আমাদের আর সময় নাই। আপনার হয়ে কে কথা বলবে? আপনার বসিরহাটবাসীর হয়ে কে কথা বলবে? জনগণের হয়ে কে কথা বলবে? আপনি একজন শ্রমিক, আপনার হয়ে কে কথা বলবে? আপনি একজন সরকারি কর্মচারী, আপনি ডিএ পাচ্ছেন কি পাচ্ছেন না, তার হয়ে কে কথা বলবে? এক কথায় জনগণের হয়ে যে কথা বলবে জনগণ তাকেই ভোট দেবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটাকে পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে তথা আইএসএফ এর পক্ষ থেকে বিধানসভার মধ্যে, কার হয়ে কথা বলছি? জনগণের হয়ে কথা বলছি। যদি আমরা একাধিক পাঠাতে পারি একাধিক জায়গাতে, তারাও গিয়ে জনগণের হয়েই কথা বলবে। নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি, বা আমরা যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত ক্যান্ডিডেট করব আশা করছি তারাও ওই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আসবে না। ভাই, আজকে আমরা জানি, যার নামে আমরা স্মরণে আজকে রক্তদান শিবিরটা করছি, শীতবস্ত্র বিতরণ এবং আপনার শিক্ষা সামগ্রী বিতরণ করছি, তার তেসরা জানুয়ারি আঠেরোশো একত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দশই মার্চ আঠেরোশো সাতানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। এই স্বল্প সময়ের মধ্যে তিনি জীবনের অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করে, ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করে, সমাজে যখন অস্পৃশ্যতা ছিল, যখন লিঙ্গের নিয়ে বৈষম্যতা ছিল, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, জাতিগতভাবে যখন বৈষম্য ছড়িয়ে পড়ছিল, সেই সময় তিনি এই একটা সমাজ সংস্কারের ভূমিকা হয়ে এবং মহিলা শিক্ষার অগ্রণী ভূমিকা পালন করার জন্য তিনি তার সর্বোচ্চ দিয়ে প্রচেষ্টা করেছিলেন। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম মহিলাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান তার হাত ধরেই হয়েছিল। যে জায়গাটা দিয়েছিলেন, যাদের বাড়ির দালানে হয়েছিল, সেই ফতেমা শেখের সহযোগিতা নিয়ে সাবিত্রীবাই ফুলে, তার স্বামী এবং আরও কয়েকজন মিলে, ফতেমা শেখের ভাইয়েরা মিলে শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছিল। এই শিক্ষা প্রতিষ্ঠান চালু করার পরে তাদের উপরে নানান দমনপীড়ন নীতি এসেছিল। যারা মনুবাদী, যারা ব্রাহ্মণ্যবাদী, তারা অনেক চেষ্টা করেছিলেন একে দমন করার, কিন্তু সেখানে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গিয়েছিল। আজকে সেই সহান মহান মনীষীর আজকে জন্মদিন, তাকে স্মরণ করে আমরা এখান থেকে শীতবস্ত্র বিতরণ, রক্তদান শিবিরের অনুষ্ঠান করছি। আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো, আজকে দিনে দাঁড়িয়ে, গুরুত্বপূর্ণ দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে কি শিক্ষা, শিক্ষার অনুরোধ করব। আজকে যদি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তারা বুঝতে পেরেছিলেন সেই সময়ে দাঁড়িয়ে যে মহিলা শিক্ষার কতটা গুরুত্ব আছে, মহিলাদেরকে স্বাবলম্বী করতে গেলে, মহিলাদেরকে ক্ষমতায়ন করতে গেলে, মহিলার জাগরণ করতে গেলে, মহিলাদেরকে সমান অধিকার যদি আপনি দিতে চান, সেই সময় তেনারা বুঝতে পেরেছিল মহিলাদেরকেও শিক্ষিত হতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে বলি, যদি আপনি আপনার অধিকার পেতে চান, মহিলা পুরুষ নির্বিশেষে আপনার অধিকার সংবিধান যেটা দিয়েছে আপনি যদি পেতে চান, আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি মুসলিম, আপনি পিছিয়ে বর্গের বড় কথা নয়, আপনার যে অধিকার আছে যদি পেতে চান, আজকের দিনও আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, অধিকার সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে। এই অধিকার সম্পর্কে জানতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে শিক্ষা। তাই আজকে এই মহান দিনে দাঁড়িয়ে, এই স্মরণীয় দিনে দাঁড়িয়ে আমি প্রত্যেক মা বোন থেকে শুরু করে যারা গার্জেনরা এসেছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ তো তলনিতে চলে গিয়েছে, আমাদের কাছ থেকে তো শিক্ষা ব্যবস্থা কেড়ে নিয়েছে, ফলে আমরা এখন সেই ডিগ্রিধারী আর শিক্ষিত হতে পারিনি। আমি অনুরোধ করব আমাদের সন্তানগুলোকে, আমাদের পরের প্রজন্মগুলোকে, যারা কচি কচি বাচ্চারা এখানে আছেন তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। কিন্তু অতীব দুঃখের সাথে বলছি, রাজ্য সরকার সুকৌশলে প্রায় আপার প্রাইমারির কাউন্সিলিংটা বন্ধ রেখেছে, সেকেন্ড পার্টের কাউন্সিলিং হচ্ছে না, আর শিক্ষকের অভাবে দেখিয়ে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। পশ্চিমবাংলায় প্রায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে ক্ষতিগ্রস্ত কারা হবে? কারা ক্ষতিগ্রস্ত হবে ভাই? কলকাতার বাবুরা, জেলার বড় নেতা, বিধায়ক ক্ষতিগ্রস্ত হবে, এমপি ক্ষতিগ্রস্ত হবে, ব্লকের নেতারা ক্ষতিগ্রস্ত হবে? হবে না। ক্ষতিগ্রস্ত হয় পাড়ার চারানার নেতাটা হবে, কিন্তু তৃণমূলের পাড়ার চারানা নেতাটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আর সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যার বাবার অর্থ থাকবে সে বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করবে, আর যারা আমরা আর্থিকভাবে দুর্বল তারা আমাদের সন্তানগুলো কি হবে, অর্থের অভাবে পড়াতে পারবো না, অশিক্ষিত হয়ে থাকবো। আর আমাদের এই অশিক্ষার সুযোগটা নিয়ে ওই পাঁচশো হাজার টাকা করে দিয়ে ভুল বুঝিয়ে রেখে দেবে। তাই অনুরোধ করব, আওয়াজ তুলুন, সরকারকে ওই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান আমরা বন্ধ করতে দেব না। কি করবে আপনাদের বলে রাখছি, একটু দেখতে থাকেন। যদি বন্ধ করে দেয়, বন্ধ করতে দেওয়া যাবে না, লড়াইয়ে থাকতে হবে আপনাকে আমাকে। তারপরেও বলছি, যদি আপনি আমি না লড়াই করে যদি বন্ধ করে দেয়, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান করে দেবে, সরকারিগুলোকে বেসরকারি করে দেবে, এই ক্ষতি আমাদের করবে। অনুরোধ করব আজকের দিনে দাঁড়িয়ে আপনারা একবেলা যদি না খেতে পান, উপোস থাকবেন, রোজাই থাকবেন, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। না হলে যেদিন আসতে চলেছে, যেদিন আমরা আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, এর থেকে ভয়ঙ্কর পরিবেশ আসতে চলেছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আর সাথে বলবো, কারো সন্তান না অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়, যদি কারো সন্তানের অর্থের অভাবে পড়াশোনা মনে হয় বন্ধ হয়ে যাবে, আমাদের যারা নেতৃত্বরা আছে এদের সাথে যোগাযোগ করবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। শুধু তাই নয়, আপনাদের বলে রাখি, মাইকের আওয়াজ যাচ্ছে, আজকের এই প্রোগ্রামকে যারা ডিস্টার্ব করতে চেয়েছিল তাদের মধ্যে দেখবেন অনেকে আর্থিকভাবে স্বাবলম্বী নয়, অনেকে আর্থিকভাবে দুর্বল। খোঁজ নিয়ে যদি দেখবেন, যদি তাদেরও কারো সন্তানের অর্থের অভাবে পড়াশোনা হয়ে যায়, বন্ধ হয়, আমি তাদের উদ্দেশ্য বলছি, সে তৃণমূল বলে আমার কাছে বড় কথা নয়, তাদের সন্তানগুলোকেও পড়াশোনার দায়িত্ব তুলে নেব।
গোপনে আমাদের সাথে যোগাযোগ করতে বলুন, তাদের পরিচয় গোপন রেখে তাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। আজকে যদি তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতো, এই রক্তদানের মতো এবং এই মহান যে একজন ব্যক্তি, যিনি ব্যক্তিত্ব অধিকারী সাবিত্রীবাই ফুলের জন্মদিবসকে তারা ডিস্টার্ব করতো না। তারা অশিক্ষিত বলে ডিস্টার্ব করছে, তার সন্তানগুলো যদি অশিক্ষিত থাকে তাহলে এই ডিস্টার্বের ক্রমশ বেড়ে যাবে। তাদের সন্তানগুলোকে শিক্ষিত করতে পারলেই সুষ্ঠু সমাজ আমরা ফিরে পাবো। তাই তারাও যদি কোনো রকম হয় আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের সন্তানগুলোকে আমরা তাদের পরিচয় গোপন রেখে উচ্চশিক্ষার দায়িত্ব তুলে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের বক্তব্য এখানেই সমাপ্ত হলো। আমি স্পেশালি আমিন মির্জা ভাইকে ধন্যবাদ জানাবো, আমাদেরকে এই জায়গার অনুষ্ঠান করার জন্য জায়গাটা দিয়ে সহযোগিতা করেছেন। আরও ধন্যবাদ জানাবো আজকের এই রক্তদান শিবিরের রক্তদাতাদের ধন্যবাদ জানাবো। এখানে যারা বাচ্চারা এসেছেন বিভিন্ন স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, তাদেরকে আশা করব আগামী দিনে এক একজন এক একটা দিকের সর্বোচ্চ হয়ে উঠবে। মা বোন যারা এসেছেন, বাপ ভাই যারা দর্শকের আসনে বসে আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটি থেকে শুরু করে জেলা কমিটি, যে সমস্ত ব্লক অঞ্চল কমিটির নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছেন। আরও ধন্যবাদ জানাবো যারা এখানে মিডিয়ার বন্ধুরা এসেছেন, এবং সর্ব সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও বলবো যে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে গিয়ে যদি কোনো ডিস্টার্ব হয় আমাদেরকে জানান, আমরা বাংলার জনগণকে নিয়ে আপনাদের পাশে থাকব। আপনাদের কাজ আপনাদেরকে মাইনে দেওয়া হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা থেকে, যাতে আপনারা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার জন্যই law and order situation create না হয় সেটা দেখার জন্য আমি ধন্যবাদ জানাই প্রশাসন বন্ধুদেরকে। আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে তাদের ওই একান্ত প্রচেষ্টার জন্য। সর্বোপরি যারা অর্গানাইজিং কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য এখানে সমাপ্ত করলাম।